এই ভিডিওতে আপনাদেরকে একটা রোগীর ফলো আপ দেখাচ্ছি রিপোর্ট সহ। ছবিতে যে স্পষ্ট দেখতে পাচ্ছেন, এই রোগীর বয়স হচ্ছে 30 বছর। ওনার টেস্টোস্টেরন হরমোনটার পরীক্ষা নিরীক্ষা করেছিল, করে দেখে যে সেটা আসছে 0.62, 0.62, মানে বয়েজ বিফোর পিউবারিটির যে লেভেলটা থাকে তার কম না, কিন্তু ওনার বয়স অনুযায়ী 30 বছর বয়স, সেই অনুযায়ী এটা 3, 3, 3.5 বা 6, 6.5 এর উপরে থাকলে ভালো হয় আর কি তার দাম্পত্য জীবনে। বা কারো কারো ক্ষেত্রে 20, 25, যেমন গতকালকেও একটা রোগী দেখলাম, ওনার বয়স 45 বছর, ওনারও টেস্টোস্টেরন কমে গেছিল ফলো আপ নিয়ে, তো ওনার হয়েছে এখন 24.5, মানে 18-19 বছর বয়সে যেমন থাকে ওনারও 45 বছর বয়সে ওরকম হয়েছে। এই রোগীর এটা কমে গেছে, তার দাম্পত্য জীবনে সমস্যা হচ্ছে। ওনাকে চিকিৎসা দিলাম, দেওয়ার পরে এই হচ্ছে তার রিপোর্ট, যে রোগী বয়স হচ্ছে 30 বছর, অনলাইনে চিকিৎসা করেছি আর কি, রোগীর বাড়ি কুমিল্লা। এখন তার আগের রিপোর্টে কি ছিল 15ই সেপ্টেম্বর 2025, আর অক্টোবর 25/10/2025-এ ওষুধ খাওয়ার পরে তার বর্তমান টেস্টোস্টেরন লেভেল হলো 3.03, 3.03। তবে ওনার বয়স যেহেতু 30, মানে 20 ক্রস করে ফেলেছে, ওনার এটা নর্মালি নিচের দিকে যদি 1.32 বা 2.35 এর উপরে থাকে তাহলে কিছুটা স্বাভাবিক, কিন্তু 8-10 যদি থাকে তাহলে খুবই স্বাভাবিক, খুবই ভালো। এই যে রোগীর সঙ্গে কনভারসেশন, রোগী রিপোর্ট পাঠিয়েছে, উনি লিখেছে 3.33 হয়েছে, আমি লিখলাম আগের তুলনায় রিপোর্ট এটা বেড়েছে, আরো 3 পয়েন্ট বাড়াতে পারলে ভালো। এখন কি ওষুধ লাগবে, তার পূর্বে যে ওষুধগুলো পাঠিয়েছিলাম সেই ওষুধগুলো তার কাছে এখন আছে। এই হলো ফলো আপ রিপোর্ট টেস্টোস্টেরনের। আশা করি আপনাদের ফলো আপ দেখে ভালো লাগলো। অবশ্যই চিকিৎসা নেওয়ার সময় ভালো, আপনাদের এলাকাতে বহু অভিজ্ঞ হোমিওপ্যাথি আছে, তাদের থেকে নেবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই হচ্ছে আমার কামনা। আল্লাহ হাফেজ।